যারা প্রবাসে থাকেন, আমার এই ভিডিওটা তাদের জন্য, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, বর্তমান পরিস্থিতি নিয়ে যাদের যারা অনেক কিছু করতে যাচ্ছেন, আন্দোলন করতে যাচ্ছেন, তাদের জন্য। আপনারা দেখছেন কিনা আমি জানি না, বা শুনছেন কিনা আমি জানি না, আরব আমিরাতে প্রায় সাতান্ন জন প্রবাসীকে আটক করছে, বাংলাদেশি প্রবাসীকে। এর মধ্যে তিনজনকে কয়েক বছরের সাজা দিছে, আমি পুরোটা মনে নাই, পড়ছিলাম আমি দুবার কিন্তু মনে নাই। আর বাকি কয়েকজনকে জরিমানা করছে এবং বিভিন্ন মেয়াদে সাজা দিছে। এই সাজা দেওয়ার কারণটা কি জানেন? কারণ হচ্ছে তারা পুলিশের অনুমতি ছাড়া এবং ওই দেশের রুলস না মাইনা আন্দোলন করতে গেছিলো, কোটা আন্দোলন। এখন আমার কথা হচ্ছে ভাই, কোটা আন্দোলন করেন বা যে আন্দোলনই করেন, অধিকার আছে আপনারও বাঙালি হিসেবে আন্দোলন করা, সব কিছু করা। কিন্তু আপনি ভুলে গেলে হবে না, আপনি একজন প্রবাসী। আপনি যখন প্রবাসী তখন যেই দেশের প্রবাসী আপনি, মানে যেই দেশে আপনি থাকেন, কাজ করেন, সেই দেশের যে নিয়ম কানুন আছে, আইন আছে, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। আপনি আন্দোলন করেন, কোনো প্রবলেম নেই। আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলে পুলিশের থেকে আপনি পারমিশন নেন, ওই অঞ্চলের যারা বড় বড় নেতা আছে তাদেরকে পারমিশন নেন, আপনি পারমিশন নিয়ে আপনি আন্দোলন করেন যদি আন্দোলন করতে মনে চায় আপনার। কিন্তু এই যে অহেতুক আন্দোলন যারা করার জন্য ডাক দিল, সেই লোকগুলো তো মানে সাতান্ন জনের সবাই তো আর ধরা পড়ে নাই, মানে সাতান্ন জন ধরা পড়ছে, যারা আন্দোলন করছে সবাই তো আর ধরা পড়ে নাই, এর মধ্যে সাতান্ন জন ধরা পড়ছে। এখন যারা আন্দোলনে ডাক দিল তারা আদৌ কি পারমিশন নিছিল কি না তা আসলে জানি না। যদি নিয়ে থাকে তাহলে তো আটক করার সম মানে কোনো প্রশ্নই ওঠে না। দেখেন, শুধুমাত্র একটা ভুলের কারণে সাতান্ন জন মানুষ চলে গেছে। এখন আসি মালয়েশিয়া যারা থাকেন, মালয়েশিয়া তো দেখলাম বিভিন্ন গ্রুপে আপনারা পোস্ট করেন, চলেন আন্দোলন করি, এই করি সেই করি। অলরেডি গত শুক্রবারে আন্দোলন করছে অনেক জায়গায়, কিছু কিছু জায়গায় ফ্যাক্টরির ভিতরে বা হোস্টেলের ভিতরে ছোটোখাটো করে আপনারা করে ভিডিও করে পোস্ট করতেছেন, তাতে কোনো প্রবলেম নাই। কিন্তু যদি পুলিশ এই ব্যাপারগুলো জানে যে আপনারা এই দেশে আন্দোলন করতেছেন এইভাবে, মালয়েশিয়াতে কিন্তু যারা লোকাল আছে তারাও কিন্তু এই ধরনের আন্দোলন সহজে করে না এবং করতে গেলে পুলিশের পারমিশন লাগে। এখন আপনারা যারা এই মানুষের মানে কথায় ভরসা করে চলে যান আন্দোলন করতে, তাদেরকে বলতেছি ভাই, ভিসা থাকলেও আপনাদেরকে ধরা খাইতে হবে যদি এই ধরনের আন্দোলন পুলিশের পারমিশন ছাড়া অহেতুক কারণে করেন। বাংলাদেশে কোটা আন্দোলনের জন্য আপনারা ফেসবুকে যে ধরনের পোস্ট দিচ্ছেন দেন, আন্দোলন করতে যাচ্ছেন করেন, যদি করতেই মন চায় তো অবশ্যই পুলিশের পারমিশন নেবেন। মালয়েশিয়া কিন্তু ভাই এই পুলিশের ধরলে কি এই অবস্থা, এটা আপনারা ভালো করেই জানেন। তাই যারা মালয়েশিয়াতে আছেন তাদেরকে আমি বলবো, বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের অবশ্যই যেই দেশে থাকেন সেই দেশের নিয়মকানুন মেনে চলবেন। আর যারা মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়ার তো সব নিয়ম জানেননি পুলিশের কী অবস্থা। সো ভিসা থাকুক আর না থাকুক, তখন কিন্তু ভিসা থাকলে কিন্তু কোনো ফায়দা হবে না। তাই অবশ্যই আন্দোলনে যান বা না যান, এটার আশেপাশেও যদি যান অবশ্যই আগে দেখবেন যে পারমিশন নেওয়া আছে কিনা। যদি পারমিশন নেওয়া না থাকে, আমি মনে করি যে যাওয়ার কোনো প্রয়োজন নেই ভাই, কোনো প্রয়োজন নেই আন্দোলনে যাওয়ার। পারমিশন নেন তারপরে যান, এছাড়া কোনো প্রয়োজন নেই। আপনি আন্দোলনে যাচ্ছেন, আপনি জেলে যাওয়া যাচ্ছেন, আপনার পরিবারে কী হবে? আপনি প্রবাসে আসছেন দুইটা টাকা ইনকাম করার জন্য, আপনি পরিবারকে দিবেন। সো এই অবস্থা হইলে আপনি কীভাবে দিবেন? তাই যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ভেবে চিন্তে কাজ করবেন। একটি ভুলের কারণে এক দেড়শো লোক, দুই হাজার লোকও ধরা পড়তে পারে, আবার দুইজন লোকও ধরা পড়তে পারে। এই যে সাজা হয়েছে যে লোকগুলা, শুধু শুধু সাজা হয়েছে, তাদের দোষটা কী ছিল? নিয়মকানুন না মানা একটা বড় অপরাধ যে কোনো দেশের জন্য, এটা বাংলাদেশ না। সো তাই যারা বাইরের দেশে থাকেন, যারা কিনা আন্দোলন করতে চান, অবশ্যই সেই দেশের নিয়মকানুন মেনে আন্দোলন করবেন। অহেতুক কোনো আন্দোলন করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।